হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাইকে welcome জানিয়ে Anju's Cooking আজকে ব্লগটি শুরু করে দিলাম। তো সবাই আমার ব্লগটি আজকে দেখবেন, লাইক দিয়ে আমার ব্লগটি দেখা শুরু করবেন বন্ধুরা। তো এই যে দেখেন, আমি তো আজকে দুপুরে রান্নার আয়োজনের থেকে শুরু করে দিলাম। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকগুলো ধনিয়া পাতা আনা হয়েছে, তো ভাবলাম এগুলো একেবারে পরিষ্কার করে রেখেই দিব। তো এই যে দেখেন, ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমার রোষামণি আমাকে কত হেল্প করছে। তো এই যে দেখেন, সবগুলো বাচ্চা শেষ, কাঁচামরিচ ধনিয়া পাতা। তো এখন এগুলো পলির মধ্যে ভরে রেখে দিব। এখন ধুবো না, ধুলে পরে হবে কি এগুলো নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখেন একটা বম্বে মরিচের চারা আনা হয়েছে, আমার দেবর এনেছে, এটা বাসায় লাগাবে। ওনার আবার গাছ খুবই ভালো লাগে গাছ লাগাতে। তো এই তো আজকে দেখেন আমি উঠানে বসে গেছি কোটাকাটি করতে, কারণ শীত চলে আসছে, সকাল সকাল একটু শীত শীত লাগে, তাই ভাবলাম রোদ আসছে উঠানে, উঠানে বসে কোটাকাটি করে নিলাম। তাই যে দেখেন এখন পলিতে ভরে নিচ্ছি ধনিয়া পাতাগুলো। পলিতে ভরে রাখলে অনেক দিন ভালো থাকবে, ঠিক আছে? তাই আমি পলিতে ভরে রাখবো, অল্প অল্প বের করে এখান থেকে নিয়ে নিয়ে রান্না করব। তো এই যে এখানে কাঁচামরিচগুলো আমি একটা বাটিতে তুলে রাখবো, এই বাটিটাতে রেখে দিব কাঁচামরিচগুলো, কারণ কাঁচামরিচটি তো ঝাল কম, বেশি বেশি করে রান্না করে ফেলবো, তাই পলিতে ভরলাম না। তো এক কাজ শেষ করলাম। দিন তো ছোট, কাজ করে তো কুলাতে পারি না, এত দিন ছোট, কোনো মজাই পাই না কাজ করে। তো এই যে দেখেন দুপুরের রান্নার আয়োজন নিয়ে বসে গেছি আবার। এই যে শাক আনা হয়েছে, কলমির শাক আর রুই মাছ। এখন এগুলো এগুলো আমি উঠানে বসে কুটে কাটে নেব। মাছটা কুটে নিচ্ছি আগে, বাইরে বসেই কেটে নিচ্ছি মাছ তরকারি। যাই হোক, সবাই আজকের ব্লগটি দেখবেন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর শেয়ার করে দিবেন। আপনারা যদি এগুলো সব করে থাকেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন নতুন নোটিফিকেশনগুলো চলে যাবে আপনাদের মাঝে বন্ধুরা।
আমি হয়তো বা অনেক সুন্দর করে কথা বলতে পারি না, যাই হোক অনেক আপুরা আছে অনেক সুন্দর করে কথা বলে। এই যে আপনার ইউটিউবে যে আরও আপুরা আছে ব্লগ করে, যেমন জান্নাতে সুখের নীর আপু, তারপরে হচ্ছে রোজিনা আপু, তারপরে হচ্ছে জাকিয়া আপু, এরা অনেক সুন্দর করে উপস্থাপনা করেন।
ফ্যান অফ করে দাও।
তো আমি চেষ্টা করব তাদের মতনই করার। যাই হোক, তাদের ব্লগগুলো আমার খুবই ভালো লাগে, আমি তো প্রতিদিনই দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক আপুরা, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন আমার। আপনাদের ব্লগগুলো আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর করে কথা বলে তারা। জান্নাতে সুখের নিরে আপুটা, জাকিয়া আপু, আরও কয়েকজন আছে, এখন নামটা মনে পড়ছে না আমার। যাই হোক, তো এই যে দেখেন কথা বলতে বলতে সব কেটে নিলাম। এখন শাকটা বেছে নেব। তো এই তো সব শেষ, মাছটা ধুয়ে নেব, শাকটা ধুয়ে নিয়েছি। এখন আমি চুলাতে চলে যাব। এখন এই তো তেল গরম হয়ে গেল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে শাকটা আগে বসিয়ে দিব। এখন একটু লাল লাল হলে আমি শাকটা দিয়ে দেব। এই যে দেখেন লাল লাল হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিলাম। এই শাকে কিন্তু আর কোনো মশলা আমি দিব না, কারণ যেহেতু বেশি করে কাঁচামরিচ দিয়েছি। এখন শুধু একটু লবণ দিয়ে ব্যাস একটু রান্না করে নেব। এই যে শাকটা প্রায় রান্না শেষ আমার। তো এখন এই যে দেখেন ধুয়ে নিয়েছি মাছগুলো, এখন মশলা মাখিয়ে নেব। আর এই তো তেলও গরম হয়ে গেল, মাছটি ভেজে নেব। বেশি লাল লাল করব না, কারণ মাছটা একটু মাখো মাখো ঝোল রাখবো। মাছটা বেশি ভাজলে পরে হয় কি শক্ত শক্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তো এই তো উল্টিয়ে দিলাম, মাছটা ভাজা কমপ্লিট। এই কড়াইতে আমি তরকারিটা রান্না করে ফেলবো। পেঁয়াজ দিয়ে দিলাম, এখন পেঁয়াজটি একটু লাল লাল হবে, তারপর আমি মশলা দিয়ে দিব। এই যে সব মশলা এখানে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। মশলা আদা রসুন বাটা দিলাম, হলদি গুঁড়ি, মরিচে গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর লবণ। এখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার ভালো করে কষাবো। এই যে কষানো হয়ে গেল, এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো।
এই তো ঝোলটা দিয়ে দিলাম, এখন ঝোলটা ফুটে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। তো এই তো আমার আজকের ব্লগটি কেমন লাগলো বন্ধুরা, সবাই দেখবেন, দেখে কমেন্টস করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন বন্ধুরা। সবাই দেখবেন আমার ব্লগটি। এই তো আজকের মতো রান্না আমার শেষ, কলমি শাক ভাজি আর মাছ ভুনা টমেটো দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।